আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার একশো উনিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। একবার আল্লাহু আকবার বলি। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ডাকতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, তোমরা সর্বপ্রথম ভয় করো আল্লাহকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, মুমিনেরা তোমরা সর্বপ্রথম ভয় করবা তোমরা যাকে, তিনিই হলেন কে? আমরা সকলেই বলি তিনিই হলেন আমাদের আল্লাহ। মুমিনদের দুইটি কাজ বলেন, মুমিনদের কয়টি কাজ? দুইটি কাজ। বন্ধু গ্রহণ করার ক্ষেত্রে মুমিনদের দুইটি কাজ। নাম্বার এক, মুমিন ব্যক্তি সর্বপ্রথম আল্লাহকে ভয় করবে। নাম্বার দুই, মুমিন ব্যক্তি কেমন বন্ধু গ্রহণ করবে? আল্লাহ পাক সূরাতুত তাওবার এই একশো উনিশ নম্বর আয়াতে কারিমায় বললেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, যে সত্যবাদীদের তোমরা সঙ্গী হয়ে যাও এবং সত্যবাদী মানুষদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমায় বলুন তো, সূরাতুত তাওবার একশো উনিশ নম্বর আয়াতে কারিমা মুমিনদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক কি বললেন? যে তোমরা বন্ধু গ্রহণ করবে, বন্ধু গ্রহণ করার ক্ষেত্রে তোমাদের দুইটি কাজ। বলেন কয়টি কাজ? নাম্বার এক, তোমরা আল্লাহকে ভয় করো। নাম্বার দুই, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, সত্যবাদীদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করে তোমরা পথ চলো, তাহলে তোমাদের পথটাই হবে সুগম এবং দিন শেষে গিয়ে তোমরা সফলতা অর্জন করতে পারবে। বলুন সুবহানাল্লাহি বিহামদিহি। এখন এই যে বন্ধু যিনি আছেন, এই বন্ধুর ব্যাপারটা নিয়ে কাল কিয়ামতের ময়দানে মুমিন মুসলমান মানুষেরা আফসোস করতে থাকবে। কেমন আফসোস করবে? বন্ধু যদি বন্ধুর মতো হয় আর বন্ধু যদি বন্ধুর মতো যদি না হয়, প্রকৃত বন্ধু যদি না হয়, ঠিক এই বন্ধু কেন্দ্রিক কাল কিয়ামতের ময়দানে তারা আফসোস করতে থাকবে। কেমন আফসোস? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের আঠাশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বর্ণনা করেন। কি বর্ণনা করেন দেখুন, আল্লাহ তাআলা বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের আঠাশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বলছেন, ইয়া লাইতা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। তারা পৃথিবীর ভিতরে যদি যথাযথ বন্ধুরূপে যদি কাউরে না পায় আর গ্রহণ যদি না না করে, ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদী ন্যায়নিষ্ঠবান বন্ধু যদি সে পৃথিবীর ভিতরে গ্রহণ না করে, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আফসোস করতে থাকবে, হায় দুর্ভোগ আমার, হায় দুর্ভোগ আমার, যদি আমি যদি আমি এই দুনিয়াতে এই মানুষটারে যদি আমি বন্ধু না বানাইতাম, দুনিয়াতে এই বন্ধুরে যদি আমি বন্ধুরূপে গ্রহণ না করতে পা না করতাম, তাহলে আজকে আমাকে এই আফসোস করতে হতো না, এই এই কিয়ামতের ময়দানে আমাকে দুর্ভোগের ভিতরে পড়তে হতো না। এখন এটা হলো আপনার কি বললাম, সূরাতুল সূরাতুল ফুরকানের আঠাশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আমরা বললাম, আমরা পড়লাম এটাই। তাহলে আমাদের বন্ধু কেমন হবে, কাল কিয়ামতের ময়দানে কেমন আফসোস করা হবে, কেমন আফসোস হবে? এখন আফসোস করবে, হায় হায় আমার বন্ধুটা যদি এরকম, ওই বন্ধু যে ব্যক্তি সিগারেট খায়, বিড়ি খায়, এই একে যদি দুনিয়ার ভিতরে আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম, তাহলে আজকে এই কিয়ামতের ময়দানে আমাকে দুর্ভোগের ভিতরে পড়তে হতো না। কারণ তার সাথে দুনিয়ার ভিতরে সে সিগারেট খাইতো, বিড়ি খাইতো, তার সাথে চলার কারণে আমিও বিড়ি সিগারেট এগুলো খাইতাম, খাওয়ার কারণে আমার জবানটা অপরিষ্কার হওয়াতে আমার কালেমাটাও তো নসিব হলো না, আমার কালেমাও তো নসিব হলো না। আজকে যদি আমি কোনো এই দুনিয়ার ভিতরে কোনো মদারু একটা বন্ধুকে যদি আমি না বানাইতাম, মদারুকে আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম, গাজারুকে আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম, এরপরে ফেন্সিডিল পানকারীকে আমি যদি বন্ধুরূপে গ্রহণ না করতাম, ইয়াবা সেবনকারীকে ইয়াবা সেবনকারীকে যদি আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম, বিভিন্ন ধরনের সুদকারীকে সুদকারীকে যদি আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম, ঘুষকারীকে যদি আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম, চরিত্রহীন একটা মানুষকে যদি আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম, এরপরে জেনাকারী, ব্যভিচারী, ব্যভিচারকারী একে যদি আমি বন্ধুরূপে দুনিয়ার ভিতরে যদি আমি গ্রহণ না করতাম, তাহলে এই কাল কিয়ামতের ময়দানে এই কিয়ামতের ময়দানে আমাকে আর দুর্ভোগের ভিতরে পড়তে হতো না। চিল্লায় বলেন ঠিক না ব্যাঠিক? সোনার ভাইয়েরা আমার মনোযোগ সহকারে কথা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন এ পথ চলার জন্য বন্ধুকে গ্রহণ করতে বলেছেন। এ কথা আল্লাহ বলেন নাই তুমি একা একই পথ চলো, তা কিন্তু বলা হয় নাই। কারণ বন্ধু থাকলে ভালো, সঙ্গী থাকলে ভালো, সেটা যদি প্রকৃত বন্ধু হয়, সৎ চরিত্রবান বন্ধু যদি হয়, তাহলে তোমার জন্য সুগাম হবে। ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনি বলছেন সূরাতুল ফুরকানের মাধ্যম দিয়ে তিনি আমাদেরকে বলিয়ে দিচ্ছেন, দুনিয়ার মানুষেরা, মুমিন মুসলমান, তোমরা সাবধান হয়ে যাও, তোমার বন্ধুর কারণে যেন তোমার সেই এমন বন্ধু তুমি গ্রহণ করো না যেই বন্ধুকে গ্রহণ করার কারণে কাল কিয়ামতের ময়দানে তোমাকে দুর্ভোগের ভিতরে পড়তে হয়, তোমাকে এই গোটা পৃথিবীর ভিতরে ধুলির এই জমিনের ভিতরে তোমাকে দুর্ভোগের ভিতরে পড়তে হয়, তোমাকে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হতে হয়। এমন বন্ধু তোমরা গ্রহণ করা থেকে তোমরা বিরত থাকো। শুধু দুনিয়াতেই তোমরা অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হবে না, বরঞ্চ তোমরা কাল কিয়ামতের ময়দানে যেই জায়গায় একটা বার লাঞ্ছিত হলে তোমাকে সেরে দেওয়া সারায়া মানে সেরে দেওয়ার মতো কেউ নাই, তোমাকে সমাধান করার মতো কেউ নাই, এমন বন্ধুকেই তোমরা গ্রহণ করো যেই বন্ধুকে গ্রহণ করলে কাল কিয়ামতের ময়দানে নাজাতের আশা করা যায়। সুবহানাল্লাহ বলি।
সম্মানিত ভাইয়েরা আমার, কি বললাম? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সর্বপ্রথম তোমরা আল্লাহকে ভয় করো। তুমি যার বন্ধু হবে, আবার তোমাকে নিজেকেও তৈরি করতে হবে। তোমার ভিতরে সেই খোদার প্রেম, খোদার ভালোবাসা, রসুলের আদর্শ তোমার ভিতরে আছে কিনা। তোমার যে একজন ব্যক্তি গ্রহণ করবে, আবার সেই ব্যক্তি তো চিন্তা করবে যে আমি যারে গ্রহণ করছি, রেজাউল করিম জিহাদির আমি গ্রহণ করছি, তার ভিতরে ন্যায়নিষ্ঠবান আছে কিনা, তার ভিতরে সচ্চরিত্র আছে কিনা, সে সত্যবাদী কিনা, সে আল্লাহ, তার ভিতরে আল্লাহর ভীতি আছে কিনা, এগুলো তো গ্রহ, এগুলোও তো তার দেখার আছে। সেই জন্য সর্বপ্রথম কাজ হলো, সর্বপ্রথম তুমি আল্লাহরে ভয় করো। যে ব্যক্তি আল্লাহরে ভয় করবে, সকল প্রকার অনাচার থেকে ওই ব্যক্তি নিজেকে মুক্ত রাখার চেষ্টা করবে। আর সে যখন মুক্ত রাখবে, ওই ব্যক্তিটাই এক সময় দেখা যাবে ওই ব্যক্তিটাই সুন্দর রূপে প্রকৃত বন্ধু হওয়ার যোগ্যতা রাখে। তার সাথে সাথে আল্লাহ বলছেন যে তোমরা সত্যবাদীকে তোমরা কি রূপে গ্রহণ করো? বন্ধু রূপে গ্রহণ করো। এখন আসুন, এ কথাটা আমরা শুনলাম। এই যে বন্ধু, এখন বন্ধুর হলো আপনার তিনটি কোয়ালিটিতে বন্ধু হয়। কয়েন প্রথমত তিনটি কোয়ালিটি, বন্ধুর কয়টি কোয়ালিটি থাকবে? তিনটি কোয়ালিটিতে কোয়ালিটি থাকবে। কয়টি? তিনটি। প্রথমত হলো আপনার তিন ধরনের বৈশিষ্ট্য যদি কোনো ব্যক্তির থেকে থাকে তাহলে তোমরা তাকে বন্ধুরূপে গ্রহণ করো। বলেন কয়টি? তিনটি। তিনটি বৈশিষ্ট্য যার ভিতরে থাকবে তাকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো। এখন আসুন সেই তিনটি বৈশিষ্ট্য কি। নাম্বার এক বৈশিষ্ট্য হলো সেই সত্যবাদীকে, সত্যবাদীকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো। এই সত্যবাদিতার যদি বৈশিষ্ট্য কোনো ব্যক্তির ভিতরে থেকে থাকে তাহলে তাকে তোমরা আল্লাহ তোমরা বন্ধুরূপে গ্রহণ করো। নাম্বার দুই, নাম্বার দুই হলো আল্লাহকে ভীতি প্রদর্শনকারী, আল্লাহকে যে ভয় করে, যার ভিতরে আল্লাহর ভয় আছে, খোদা ভীতি যার ভিতরে আছে, তোমরা তাকে বন্ধুরূপে গ্রহণ করো। নাম্বার তিন, বিচক্ষণ ব্যক্তিকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো। বিচক্ষণ ব্যক্তিকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো। বিচক্ষণ ব্যক্তিকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো। এখন আসুন, এই তিনটি তিনটি কোয়ালিটিপূর্ণ এবং এই তিনটি বৈশিষ্ট্য যেই মানুষের ভিতরে থাকবে তাকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো। আমি যে কথা বলছিলাম, বলুন তো বন্ধুরূপে গ্রহণ করার বৈশিষ্ট্য কয়টি? তিনটি। নাম্বার এক কি বললাম বলেন তো? সত্যবাদী, সত্যবাদীকে বন্ধুরূপে গ্রহণ করো। নাম্বার দুই, যে ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় আছে তাকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো। নাম্বার তিন, বিচক্ষণ ব্যক্তিকে তোমরা আল্লাহর তোমরা বন্ধুরূপে গ্রহণ করো। এই তিনটে তো আমাদের জানা হলো নাকি? এখন আসুন আমি সংক্ষিপ্ত রূপে কথাগুলো আমি বলছি। এখন বন্ধুরূপে গ্রহণ করা যাবে না কাদের? যাদের ভিতরে, যেই মানুষটার ভিতরে যেই মানুষটার ভিতরে পাঁচটি গুণ থাকবে। বলেন কয়টি গুণ? পাঁচটি গুণ যেই মানুষের ভিতরে থাকবে তাকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে। বলেন, এত সময় আমরা শুনলাম যেই মানুষের ভিতরে, যেই ব্যক্তির ভিতরে তিনটি গুণ থাকবে তাকে বন্ধুরূপে গ্রহণ করো। যেই মানুষের ভিতরে পাঁচটি গুণ থাকবে, এই পাঁচটি গুণে গুণান্বিত যেই ব্যক্তি হবে তাকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে।
তাহলে যদি কোনো ব্যক্তি এই পাঁচটি বৈশিষ্ট্য দেখা যায়, পাঁচটি বৈশিষ্ট্য যে ব্যক্তির ভিতরে আছে তাকে যদি বন্ধুরূপে গ্রহণ করা যায়, তাহলে এখন বলুন আমাদের দুনিয়া এবং আখিরাত এটা কি আসলে সফলতায় আমাদেরকে পৌঁছায় দিতে পারবে? আমাদের দুর্গ সেই দুর্ভোগের ভিতরে পৌঁছায় দিতে পারবে এবং দুর্ভোগের ভিতরেই আমাদেরকে পৌঁছিয়ে দিবে। তাহলে আল্লাহর কোরআন সত্য, আল্লাহর জবান সত্য, আল্লাহর কথা সত্য। তাহলে সেই সত্য কথার ভিতর দিয়েই আমাদেরকে আল্লাহ পাক যা শিক্ষা দিচ্ছেন সেগুলো আমাকে সাদরে গ্রহণ করে নিতে হবে। সেই পাঁচটি বৈশিষ্ট্যের ভিতরে নাম্বার এক, যেই পাঁচটি গুণ কোনো ব্যক্তি কোনো মানুষের ভিতরে যদি থেকে থাকে তাহলে তাকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। নাম্বার এক, এক নাম্বার গুণটা হলো যেই ব্যক্তি মিথ্যাবাদী, যেই ব্যক্তি যেই ব্যক্তির ভিতরে মিথ্যার প্রবণতা আছে ওই ব্যক্তিকে, ওই মিথ্যুককে কখনো আমি আপনি বন্ধুরূপে গ্রহণ করতে পারবো না। নাম্বার দুই হলো কোন পাপীকে, যেই ব্যক্তির ভিতরে পাপের প্রবণতা আছে, যেই ব্যক্তির ভিতরে পাপের প্রবণতা অঢেল আছে, পাপের প্রবণতা আছে, ওই ব্যক্তিকে আমরা কখনো বন্ধুরূপে গ্রহণ করতে পারবো না। তিন নাম্বার বৈশিষ্ট্য হলো কৃপণ ব্যক্তিকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। আর চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য হলো যে ব্যক্তি প্রতারক, যার ভিতর প্রতারকের প্রবণতা আছে, ওই প্রতারককে কখনো বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। আর পাঁচ নাম্বার হলো বোকা ব্যক্তি, যে এই বোকা মানুষকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। তাহলে আমি কি বললাম, পাঁচটি বৈশিষ্ট্য যে ব্যক্তি বা যে মানুষের ভিতরে থাকে তাকে বন্ধুরূপে কখনোই গ্রহণ করা যাবে না। নাম্বার এক বলছিলাম, নাম্বার এক মিথ্যাবাদী, নাম্বার দুই পাপীকে, নাম্বার তিন কৃপণ ব্যক্তিকে, এরপরে নাম্বার চার প্রতারককে, নাম্বার পাঁচ হলো বোকা ব্যক্তিকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। ভাইয়েরা, এই পাঁচটা প্রকার আমি বললাম, এই পাঁচটি বৈশিষ্ট্য যার ভিতরে আছে তাকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। এখন আমরা চিন্তা করে দেখি, এখন আমরা ব্যাখ্যার ভিতরে চলে যাব। এই পাঁচটি ব্যাখ্যা দেখি আমার ভিতরে আছে অথবা আমি যারে বন্ধুরূপে গ্রহণ করেছি নাকি সেই ব্যক্তির ভিতরে এই পাঁচটি আছে। আমাকে নিজেকে চিন্তা করতে হবে, নিজেকে চিন্তা করতে হবে, আমি যারে বন্ধু গ্রহণ করলাম সে আসলে প্রকৃতপক্ষে এই পাঁচটি গুণ থেকে তার গুণের বাহিরে আছে নাকি। আবার আমার সন্তান সন্ততি, আমার মেয়ে যারা আছে, আমার বন্ধুরা যারা আছে, আমার সন্তান সন্ততি এবং যে মেয়েরা আছে তারা সেই বান্ধবী রূপে সেই ভালো মানুষকে গ্রহণ করছে কিনা। আবার আমার সন্তান যারা আছে, আবার সেই সন্তানগুলো তাদের বন্ধুগুলো ভালো হচ্ছে কিনা তার প্রতি খেয়াল রাখার দরকার আছে না নাই?